আছে, এই সব ব্যবস্থা করতে হবে যাতে কেউ কখনো নিজেকে ছোট মনে না করে, সবাই যেন মনে করে যে আমরা এক পরিবারের এবং এক লেভেলের অভিনেতা অভিনেত্রী, ছোট বড় অভিনেতা অভিনেত্রী বলে কেউ থাকবে না। এটা যদি আমরা এই ফিলিংসটা সবার মধ্যে আনতে পারি, আমি মনে করি যে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এবং সেটা করার জন্য ঘন ঘন ইন্টারাকশন করতে হবে, sharing of experience, sharing of problems, এগুলো করার জন্য ঘন ঘন বসতে হবে, ঘন ঘন কাজ করতে হবে। লিগাল প্রবলেম ইদানিং খুব প্রয়োজন হয়ে পড়ে, আমরা দেখছি লিগাল সাইডটাও আমাদের একটু স্ট্রং করতে হবে। শিল্পীরা কথা নেই বার্তা নেই, পুলিশে হাত কড়া পরিয়ে নিয়ে গেল, এক হাজার জনের মধ্যে সে নাকি আসামি, মানুষ খুন করেছে, আর তাকে সঙ্গে সঙ্গে নিয়ে জেলখানায় ধরে রিমান্ড নিয়ে গেলাম। এই জিনিসগুলোর ব্যাপারেও আমাদের লিগাল কমিটির অনেক কিছু করণীয় আছে, কারণ পাবলিকের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হয়। হঠাৎ করে ডিবিসি থেকে ফোন করে বলে, হ্যাঁ স্যার আপনি কি ফিল করেন এই যে অমুক শিল্পীকে ধরে নিয়ে গেল। আমি বলেছি আমার ফিলিংয়ের কিছু নেই, ওনার যদি অপরাধ থাকে তাহলে ইনভেস্টিগেশন হবে, বিচার হবে, কিন্তু ওনার যদি অপরাধ না থাকে তাহলে এভাবে নিয়ে যাওয়াটা সত্যি ন্যাক্কারজনক এবং অত্যন্ত অন্যায়। কারণ যদিও পুরনো কথা, রাজনীতি করার অধিকার সবারই আছে, কে কতটা করছেন তার জন্য দেশের ক্ষতি হচ্ছে কিনা, তার জন্য আমাদের প্রতিষ্ঠানের ক্ষতি হচ্ছে কিনা দিয়ে দেখার ব্যাপার আমাদের প্রতিষ্ঠানেরও আছে, সরকারেরও ব্যাপার। তো এই সব ব্যাপারগুলোই এখন বেশি বেশি আসছে উপরে, এগুলো দেখাশোনা করার জন্য এই অ্যাসোসিয়েশন এখন খুব বেশি প্রয়োজন। যে জন্য আমরা বলি যে আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার, আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার। আমরা কেন এইটা অ্যাসোসিয়েশন করেছি, আমাকে একজন সেদিন জিজ্ঞেস করলো যে আপনারা যে এই অ্যাসোসিয়েশনটা তৈরি করেছিলেন কেন করেছিলেন, হঠাৎ করে কি প্রয়োজন পড়লো? আমি প্রয়োজন পড়েছিল যখন প্রডিউসাররা, চ্যানেলের মালিকরা আমাদের পেটে লাথি মেরেছিল, তখন প্রয়োজন পড়েছিল। আমরা কাজ করে টাকা পেতাম না, একশো পর্ব কমপ্লিট করে মেকার টাকা পায় না, আর্টিস্ট বিশ পর্ব পঁচিশ পর্ব কাজ করে টাকা পায় না, তখন আমাদের অ্যাসোসিয়েশন করতে হয়েছিল, we had to do it. তো শুধু ওইটাই তো আমাদের উদ্দেশ্য ছিল না, সেই সাথে উদ্দেশ্য ছিল অভিনয়ের সংশ্লিষ্ট, অভিনেতা সংশ্লিষ্ট যত রকমের সমস্যা আছে, যত রকমের উৎকর্ষ সাধনের জন্য যত রকমের কারুকার্য প্রয়োজন আছে, ক্রিয়াকর্ম প্রয়োজন আছে, সেগুলো করতে হবে। এবং আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমি বিশেষ করে বলি, আপনাদের জানবার একটা আগ্রহ থাকা দরকার, খুবই দরকার। যদি মনে করে থাকেন আপনারা সবই জেনে এসেছেন এখানে, তাহলে সেটা ভুল ধারণা। সিনিয়রদের সাথে ইন্টারাকশনটা খুব বেশি প্রয়োজন, এবং সিনিয়ররা যখন মেকআপ রুমে থাকে শুটিংয়ে এসে, তখন তাদের সাথে কি ধরনের ব্যবহার করা উচিত, কি ধরনের কথাবার্তা করা উচিত, কিভাবে তাদের সাথে সারাক্ষণ আড্ডা দিতে পারেন, সারাক্ষণ আড্ডা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই আড্ডার মাধ্যমে তো শেখা। আমি এই বয়সে এসে আমি আমার গুরুদের স্মরণ করি। গুরু সৈয়দ হাসান ইমাম, গোলাম মুস্তাফা, সিরাজুল ইসলাম, মাসুদ মাসুদ আলী খান, আবুল খায়ের, এই লোকগুলোকে স্মরণ করি প্রতিদিন। কেন করি? কারণ তাদের সাথে আড্ডা দিয়েছি, আড্ডার মাধ্যমে শিখেছি, প্রতিদিন শিখেছি। একটা সিন করার আগে খয়ের ভাই বা মুস্তফা ভাই, হাসান ভাই, এই তুমি তুমি এই পাঠ করছো, এসো আমার কাছে এসো, রিহার্সাল দাও। এখন আমি বলতে পারবো কাউকে? আমার তো ভয় করে, আমি বললে পরে আমার অপমানিত হতে পারি। আর ওনারা বলছেন আয় এখানে আমার সাথে পাঠ গাবি, এখানে আয়, বল পাঠ বল। বলতাম। আরো যারা ইয়াং আছে তারা ভয়ে কাঁপতো। একটা ভুল করলে এক চড় মারবো, কি বললি আরেকবার বল। আমার সাহস আছে? নাই, সেই সাহস নাই। খয়ের ভাই একটা মেয়েকে দেখে বলে, এই এটা কি কাপড় পরলি তুই, তোর এই তোর চরিত্রের সাথে এই কাপড় যায়, এটা কেন পরলি? এটা খয়ের ভাই বলতো, আমরা বলতে পারি না এখন। এই শেখার জায়গা কিন্তু এটা, শুধু করার জায়গা না। আর তারপরে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে প্রফেশন নিয়েছি, এই প্রফেশনের যে জায়গাটা, সেটা কিন্তু নভিসদের জায়গা না, এইটাও মনে রাখতে হবে। কারণ আপনাকে নিয়ে যদি আমার একটা শটের জায়গায় দশটা শট দিতে হয়, সেইটা তো ডিরেক্টর আপনাকে অ্যালাউ করবে না, কারণ তার সময়ের মূল্য আছে। সুতরাং সেটাও আপনাকে ভাবতে হবে, সেই জন্যই আপনাকে আরো শিখতে হবে। এই জিনিসগুলো যাই হোক অনেক কিছু আছে, এইগুলো এই অ্যাসোসিয়েশনের তরফ থেকেই এগুলোকে সর্ট আউট করে প্রতি মাসেই বিভিন্ন রকমের অনুষ্ঠান করা যায়। যেমন আজকে আমরা সবাই একসাথে মিলেছি, এটা মেলাটার একটা বড় ব্যাপার হলো যে আমরা সবাই কাছাকাছি আসবো, যত কাছাকাছি আসবো তত ভালো। তবে আর বেশি কিছু বলবো না, অনেক অনেকক্ষণ বলেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।
Cheers for everybody. নাটকের জয় হোক, এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হলো অভিনেতা অভিনেত্রীরা যে কাজটি করেন সে কাজটি হলো সৎকর্ম। মনে রাখবেন, সৎকর্ম করি আমরা, পরিশ্রম করি, পরিশ্রম করে অর্জন করি, এর মধ্যে কোনো পাপ নেই। ভালো কাজ করবেন, রুচিশীল কাজ করবেন, ভালো থাকবেন। Thank you.
অসংখ্য ধন্যবাদ হায়াত ভাই। এবার অনুরোধ করব মনোয়ার পাঠান ভাইকে দুটো কথা বলার জন্য।
অভিনয় শিল্পী সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার আয়োজনের জন্য অভিনয় শিল্পী সংঘকে আমি আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আমাদের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং প্রথমে উপদেষ্টা যে বক্তব্য তারা উপস্থাপন করেছেন, আমি তাদের তিনজনকেই সাধুবাদ জানাই। আমাদের টেলিভিশন মিডিয়া ইন্ডাস্ট্রিতে যতগুলো সংগঠন আছে তার মধ্যে অভিনয় শিল্পী সংঘ দীর্ঘদিন থেকেই অত্যন্ত সুসংগঠিত, পরিকল্পিত এবং কার্যকরভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং আমি আশা করব পুরাতন এবং নূতন কিছু উদ্যমীদের নিয়ে এবার যে কার্যকরী পরিষদ গঠিত হয়েছে, তারা পূর্বের ধারাবাহিকতা অব্যাহত রেখে আরো সামনে এগিয়ে যাবে সে প্রত্যাশা করছি। অভিনয় শিল্পী সংঘের বর্তমান কার্যকরী পরিষদকে অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
বারবারই আসলে সংগঠনের কথা আসছে, যতই বলি শুভেচ্ছা বাণী, যতই বলি তার আত্মীয় অন্তরের কথা বলেন, ততই বেশি সংগঠনের কথা আসছে। আর তাই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাকালীন সময়ের।